আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। কেন গেলাম হঠাৎ করে বাবার বাড়ি, ছেলের পরীক্ষা থাকার কালীন। অবশ্যই ফুল ভিডিওটা জুড়ে দেখবেন, আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। তা ভিডিওটা দিতে এসি, একটু দেরি হবে ভিডিওটা দিতে, হয়তো বা ভিডিওটা যখন ই হবে তখন হয়তো বা বাড়ি চলে যাব, যাই হোক জানি না। তা আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। এটা আমাদের চরখালি ফেরিঘাট, ওখানে একটা ঘোড়া দেখলাম, তা চিন্তা করলাম একটু তুলে নেই। আর আমার বাবা বাড়ি কোথায় তা তো আপনারা সবাই জানেন যে বরগুনা। ফুল ভিডিওটা যদি দেখেন তাহলে আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা দেখে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তাই সেখান থেকে আসার পর এটা হলো বরগুনা চালতেতলি। তো ওখানে আসার পর ট্রলারে আর কি পার হতে হবে পায়রা নদী, যেটাকে আমরা পাগলা নদী বলে পরিচিত, পায়রা বন্দর নামে সবাই চেনে। তাই যাই হোক, সেই পায়রা নদী পার হব। তা পার হবার সময় একটু চিন্তা করলাম ওখানে দৃশ্যটা খুবই ভালো লাগে, তাই আপনাদের সাথে একটু তুলে ধরার চেষ্টা করলাম। ওখানে মহিষ গোসল করতে এসে ওটা খুবই ভালো লাগলো। ওখানে শুটকি মাছ শুকো দেওয়া ছিল। তা যাই হোক, সব মিলিয়ে খুবই সুন্দর। আর এই পাড়টা না, দৃশ্যটা এতটা সুন্দর, যারা চোখে দেখছে তারাই বুঝতে পারবেন। আর এর আগেও ভিডিও দিছি আমি, খুবই সুন্দর একটা জায়গা, চোখ জুড়িয়ে যায়, পরানটাও খুব সুন্দরভাবে জুড়িয়ে যায়, এতটা সুন্দর। তা অবশ্যই আপনারাও দেখেন, দেখলে আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওতে অবশ্যই চমক আছে, কিসের জন্য আসলাম, ছেলের পরীক্ষা থাকার কারণে একটা পরীক্ষা ছিল, সে সময় চলে আসলাম। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। এখানে এক লোক ঝালমুড়ি বিক্রি করতে এসে, তার ঝালমুড়িটা ভালোই লাগলো, তাই চিন্তা করলাম সেই মুরব্বীরে আপনাদের সাথে একটু পরিচয় করাই দিই, তার জন্য ক্যামেরাটা অন করা আর কি। তার মুড়ি বানানো খুবই ভালো লাগলো, তা আপনাদের একটু শেয়ার করে দিলাম। অবশ্য সে বলতেছিল যে এরকম মুড়ি বানানো দেখে সবাই কিভাবে বসে থাকে, খাইতে ইচ্ছে করে না, বুঝি না। যাই হোক, খুবই ভালো লাগলো। আর তার কথাটা আছে কি না সেটা আমি খেয়াল করলাম না। তো এইভাবে আমরা বাবার বাড়ি আসতেছি, এপার পার হইলেই তারপর বাবার বাড়ি। যাই হোক, আপনারা অবশ্য সঙ্গে থাকবেন ফুল ভিডিওটা জুড়ে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো করে পাশেই থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন কেমন সুন্দর। আর এখানে দেখেন নদীর পার ট্রলার যাইতেছে, সেই ট্রলারটা মাছ ধরা। এই ট্রলারটা দেখেন, এই ট্রলারগুলো আমরা মাছ ধরার নদীতে দেখি, তাই সেটা চালু করে চলে যাইতেছে নদীতে মাছ ধরার জন্য। পায়রা নদীর ইলিশ মাছ খেতে তো খুবই ভালো লাগে। এখন তো বর্তমানে মাছ ধরা বন্ধ, তারা মানে পাশে পাশে খালে খালে মাছ ধরবে। আর এই আমাদের ট্রলার ছাড়ার সময় হয়ে গেছে, তার জন্য আমি এবার ক্যামেরা।
অন করলাম। অন করার পর দেখেন এই আমরা কিন্তু এখন ট্রলারে যাবো। আর এই মোহনাটা না খুবই সুন্দর লাগে, চারিপাশে কেওড়া গাছ, আর এখন জোয়ারের সময় তাই পুরো ভরা, খুবই ভালো লাগে। আর এটা যদি ভাটার সময় হইতো না তাহলে এই জায়গায় কিন্তু অনেক তুফান হইতো।
কি সুন্দর দৃশ্যটা দেখায়,
সে তুফানে কিন্তু আমি কিন্তু একবার ভিডিও দিয়েছিলাম, তা ওখানে আমার বোন যে কান্না করে দিয়েছিল সেই কান্নাটার জন্য ওখানে কপিরাইট আসছিল, এই জন্য কিন্তু মনে হয় নাই, থাকতেও পারে, সম্ভবত মনে নাই।
কত সুন্দর।
তো এই ঘাট যখন আসছি তখন কিন্তু ঠান্ডাই ছিল নদী, যেহেতু জোয়ারের সময়। আর আকাশে মেঘ করার সময় কিন্তু এই নদী কিন্তু পাগলের মতো করে, তার জন্য বলা হয় পাগলা নদী, পায়রা নদীরে পাগলা নদী বলা হয়। তা বাবার বাড়ি আসার পর অনেক জায়গায় ঘুরলাম, আর অবশ্যই আপনারা ফুল ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, এক এক করেই পর্বগুলো আসবে, একসাথে তো অনেক বড় করা যায় না। আর আমি এই ভিডিওগুলো একটু বড় করেই রাখতে চাই, কারণ এই ভিডিওগুলো না একটা স্মৃতি। হয়তো বা এখন আসতে পারতেছি, এখন বাবার বাড়ি হাত পাও আছে আমার, এই জন্য চলাফেরা করতে পারি, এই জন্য আসতে পারছি মানে পারতেছি। চল্লিশ বছর বয়স হয়ে গেছে, এরপর আর কতটা আসতে পারবো জানি না। তা অনেকে বয়স বলে না, তা আমার তো চল্লিশ বছর প্লাস চলে অবশ্য, এই জন্য কতদিন আর বা এত দূরে বাবার বাড়ি আসতে পারবো জানি না, আশাও করি না আল্লাহ কতদিন আনবে। তাই চিন্তা করি যে মুহূর্তগুলো কাটাইছি সেই মুহূর্তগুলো স্মৃতিগুলো রেখে দেই, ভবিষ্যতে এই মুহূর্তগুলো দেখবো আর ভাববো, নিজের একটু আনন্দ ফিল মনে হয়। তাই জন্য কিন্তু ভিডিওগুলো করা। যাদের বাবার বাড়ি দূরে তারাই বোঝে বাবার বাড়ির উপলব্ধিটা যে কী লাগে। বছরে হয়তো একবার আসায় কুরবানিতে আসছি, আর কিন্তু এই আসা কুরবানি আবার সামনে কুরবানিতে আসতে চাইতেছি, এখন আল্লাহ জানে আসবো কিনা, তাই এখন বলতে পারি না রিজিকে আছে কিনা, এই জায়গার ভাই আসতে পারবো কিনা। আর এই জায়গা প্রচণ্ড গরম, তাই আসার পথে আপনাদের একটু ট্রলার একটু শেয়ার করলাম, তারপর বাড়ি যাওয়ার পরও শেয়ার করবো, আর অনেক ভিডিও থাকবে এক এক করে, আপনারা অবশ্যই এক এক করে সব ভিডিওগুলোই দেখবেন আশা করবো। আর আপনাদের কাছেও প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই ভালো লাগে। আর এখানে বসে অত নেট পাওয়া যায় না। আর এখন একটা জিনিস বুঝতে পারছি, যারা এমবি দিয়ে দেখে তাদের কতটা এমবি যায়, এটা এখন উপলব্ধি করতেছি। কারণ আমি আট জিবি ভরে আসছি, একদিনই শেষ। আর আমি তো অল্প অল্প কারো ভিডিও দেখতে পারি না, এটা হচ্ছে আমার এক দোষ। তাহলে যারা ফুল ভিডিও দেখে তাদের কিভাবে মানে কতটা নেট চলে যায়। পরে আমি আবার আঠারো জিবি ভরছি, এর আঠারো জিবি মনে হয় বাড়ি পর্যন্ত যাওয়া লাগবে না, তার আগে শেষ করে দেবো। হয় বেশি দিন তো এ জায়গায় থাকবো না, কিছু সময়ের জন্য আপনাদের আমি বাড়ি থেকেই সব ভিডিওগুলোই কিন্তু ডাউনলোড করে আসছি, টাইম বসাই আসছি যে কয়দিন বেড়াবো। আর এই ভিডিওটা যখন যাবে তখন বাড়ি যেয়েই আপলোড দেবো। আমার করার পর কিন্তু অনেক ভালোই লাগে। তা ভবিষ্যতে খামারটা আরও বড় করবো ইনশাল্লাহ, তখন আবার আপনাদের সাথে শেয়ার করব। আরও হাঁস আছে অন্য জায়গায়, হাঁসের ছাও আবার আলাদা বান্দা। আর এখন দুপুরবেলা বারোটা বাজে, এখন খাবার দিতেছে। খাবারের আগে দেখেন হাঁস মুরগিগুলো কিভাবে আসছে। বিভিন্ন ধরনের ছাও আছে, সেগুলো আলাদা আলাদা করে বান্ধা আছে। আর এই কটা বাহিরে ছাড়া আছে, কিছুক্ষণের জন্য ছেড়ে দেওয়া হয়েছে, আবার আপনার নিচে বান দিয়ে দেওয়া হবে।
তা আপনারা এভাবে খামার করতে পারেন, খামার করে নিজেদের সঞ্চয় করতে পারেন, পরিবারের আর্থিক অনটন থেকে মুক্তি পেতে পারেন। তা দেখেন আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে পাশেই থাকবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এখন কিন্তু বান্ধা হবে, দেখছেন আরও আছে কিন্তু হাঁস মুরগি, সেগুলো রাখা হয়েছে। ওই দেখেন ওই জায়গায় কিন্তু খাঁচা বানানো হয়েছে, আটকাই রাখা হয়েছে। আর আমাদের খোপটা সেটা দেখেন, খোপ দুটো, রাজা হাঁসও আছে। তা রাজা হাঁসও শেয়ার করবো। এই হাঁস আরগুলো আইতে আছে একটা একটা করে। এই এই কিন্তু খোপ, খোপটা কিন্তু অনেক বড়। আর একটা খোপ করবো ইনশাল্লাহ, সেটা আরও বড় হবে, এটার চেয়ে বড় আর একটা খোপ এই। তো এখান থেকে বড় আরও একটা খোপ করা হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা ভিডিওর সঙ্গে ছিলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ দেখেন খাবার নিয়ে আসছে, খাবারগুলো খাওয়ার জন্য কীরকম করতেছে। তা কার কার এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভাইয়ের বউ খাবার খাওয়াইতে আছে, ভাত দিয়েছে একবার কিন্তু খাওয়ানো হয়েছে, তাতে হয় নাই, আবার নিয়ে আসছে। আর হাঁসগুলো তো সব আয় না, কিছু হাঁস ওই কিছু এই, আর রাজহাঁসগুলো আলাদা রাখা, দেশি হাঁসগুলো আলাদা আছে ছোটোগুলার। এরকম আপনারাও খামারি হতে পারেন, উদ্যোগ নিতে পারেন। আমার কাছে তো চমৎকার লাগে। দেখেন মুরগি সবগুলো কোলে নেছে। আর এদের ক্ষুধা লাগলে না আইসা পিছে পিছে ঘোরে। আমার হাঁস মুরগি খাবার খায়।
না জানিস না, এই আসল না ছাগলটা বলে বিরেছে।
দাদা ভাই।
দাদা ভাই, দা ভাই, দা ভাই,
থামো তো, আবার কও। জিরো ওয়ান
ছাগলটা একটা আসলে একটা ছাগল।
এটা তোমার মতো যেমন তুমি।
এই আসলে না।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।